হাই বন্ধুরা, ধামাকাদার একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন লাগে তোমরা কমেন্টে জানিও।
খোলার একটা প্রসেস আছে, ব্লক করার সময় আস্তে আস্তে।
হ্যাঁ
কোনো চালু ধরে রেখে দিচ্ছে তো সময় বলি
মা তো বনগাঁ ট্রেনে।
এত সময় ওঠেনি, এখন উঠছে।
এবার ভিডিও হচ্ছে।
হ্যাঁ, কদবেল হচ্ছে না?
বাড়িতে দেরি আছে, এত সস্তা না, দু তিন ঘন্টা লাগবে।
না না, খাওয়া মুখে মাখানো আসে ফিরে যেত। একবার অঞ্জন খানটা দেখিয়েছিলাম।
ওই তো দে না, দাদাকে দে না, দাদা দে।
হ্যাঁ, এই বৌদিদের কাজ হচ্ছে, হ্যাঁ বুঝতে পারছিস, বৌদিদের কাজ হচ্ছে খাবার আনা, সবাইকে সার্ভ করা, আমাদেরকেও দেয়, আমরাও খাই। হ্যাঁ বৌদিরা এমনি ভালো। বৌদি আপনারা পরের দিন তো আরও ভালো ভালো খাবার নিয়ে আসবেন, কি দাদা? হ্যাঁ, এই যে বৌদি খাচ্ছে। বৌদি কেমন আছে একটু বলেন।
সেই হয়েছে, সেই।
কি স্বাদ, স্বাদ, সেই স্বাদ, না খেয়েই
আহ সেই সেই
কি হয়েছে, কি লাগবে
বলে দিলাম, এ না খেয়েই বলে দিলাম সেই
নেন নেন। আহ একটু খেয়ে দেখি দাদা
কি মজা, আহ
এ বিয়া
কেমন আছে দাদা বলেন একটু।
হাত না পাতলা না।
বলেন, বলেন ব্লগ।
একদম একদম ফাটাফাটি, ফেবুলাস ফেবুলাস ফ্যান্টাবুলাস।
বৌদি এদিকে এদিকে এদিকে, বৌদি আবার পরের দিন তো ভালো ভালো খাবার নিয়ে আসবে আমাদের, ঠিক আছে? সবাই সবার জন্য, সবার জন্য।
এ পরের দিন তেঁতুল নিয়ে আসিস, তেঁতুল।
এ এর স্বাদ ভোলা যাবে না,
না
গাইস আপনাদেরও খাওয়াবো একদিন, আপনারাও চলে আসবেন।
হুম, বলাও যাবে না।
এই হাত বাড়া না, হাত বাড়া।
আহ,
ঝালও দিয়ে যায়।
এবি আমার জন্য রাখিস।
কাঁচা লঙ্কা কি মজা,
নে নে, কাঁচা লঙ্কা বিরাট ঝাল ছিল।
হ্যাঁ
এ ওই দিদিটা, ও দিদি,
এসে ওই যে রং করা কাঁচা লঙ্কা।
ঠিক আছে, ঠিক আছে।
ঝাল বেশি হয়েছে। ঠিক আছে, ঠিক আছে। ঝাল খাও না তুমি।
কাঁচা লঙ্কা ভালোই খায়।
দাদারে টিফিন প্লেটে রেখে দিবি, দাদা চারটে অনেক সুন্দর। এই যে এতগুলো লোক বললো দারুণ হয়েছে, এটা ছবি নিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, কই একবার আরেকবার কেমন হয়েছে?
দারুণ, অসাধারণ।
দারুণ। কেউ বলছে না কেন? অসাধারণ অসাধারণ।
এ স্বাদ ভোলা যাবে না,
এর সাথে ভাগ হবে না আর কি, ভালো ফাটাফাটি হয়েছে।
ফাটাফাটি, একদম একদম পুরো ফাটাফাটি।
এই যে বৌদি খাচ্ছে, যাক বৌদি আর নেই, আর নেই, আর নেই, শেষ শেষ। বৌদি আবার দেবে বলছি, বুঝলেন?
বলছি এত সুন্দর হাতের জাদু প্রতিদিন আমাদের খাওয়াবেন।
নিয়ে আসবেন, আমি ঘরে দিয়ে লবণ চিনি নিয়ে আসবো।
আমার বাড়ি গাছ নাই।
লঙ্কাটা আপনি খালি কদবেল আর মাখাজুরি নিয়ে আসবেন।
এইদিকে খাওয়া খাওয়াগুলো দেখা, একটু খাওয়াগুলো। এই দেখেন একবারে খেলে হবে, ধরে খেতে হবে। হ্যাঁ সময় নিয়ে খেতে হবে, এদিকে এইদিকে সময় নিয়ে খেতে হবে। এই যে এখন আছে সময় নিয়ে,
এই এদিকে একজন কিন্তু বাদ গেল। এই মা,
এই খাওয়ার আনন্দই আলাদা।
এই।
এ মা তো ওখানে বসে থাকলে বাবা।
খেয়াল করিনি আজকে, বন্ধ।